Welcome back to my channel Biswajit Y T. তো শুভ সকাল বন্ধুরা, আবার আমি চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আবার ব্লগ ভিডিও শুরু করছি। তো আজকে সকাল থেকে এত ঝড় মানে বৃষ্টি ঝড় বৃষ্টি হচ্ছে, তো এখনও ঝড় বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো চলো তোমার বাইরেটা মানে দেখাই। তো চলো মা দেখি কোথায় আছে, কোথায় আছে দেখি তো। ও মা, তুমি ঝাঁট দিচ্ছ? তাহলে মা আজ বৃহস্পতিবার তো, তো মা আজকে ঘরে ঝাঁট দিচ্ছে। আর বাইরের লোকে লোকেশনটা দেখাচ্ছি, প্রচণ্ড ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। সকাল থেকেই বৃষ্টি দিচ্ছিল, ভোরবেলা থেকে তোমার হাওয়া বাতাস প্রচুর দিচ্ছিল, ঝড়ও হচ্ছিলো। এখন একটু জাস্ট হাওয়া কমেছে আর বৃষ্টি ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। উঠানটাও বেশ ভিজা ভিজা লাগছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। ও কী করছো বাবা?
পকোড়া বানাচ্ছি রে বাবা, পকোড়া।
পকোড়া বানাচ্ছ? বাবা রে, তো বাবা বাবার শরীর খারাপ ও অসুস্থ হয়ে তাও বাবা পকোড়া করছে। তাহলে একদম আনন্দ ফুর্তিতে পকোড়া করছে, মুড়ি দিয়ে খাবে নাকি বাবা? কী কী দিয়েছিলে বাবা?
কালো জিরে, টমেটো, লঙ্কা, বিটুন।
হুম, বাহ ভালোই হয়েছে। কিছুক্ষণ আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাও এখন বেশ বৃষ্টি কমে গেছে। দেখি মা মন্দিরে কী করছে। বাবা দরজাটা বন্ধ করে দাও। কে বৃহস্পতিবার, তা মা আজকে মন্দিরে আলপনা টালপনা দিচ্ছে। এই তো। তা মার আলপনা দেখে তোমাদের কেমন লাগবে, কেমন লাগছে তা কমেন্ট করে জানাবে। মা দাও আমায় কী দরকার, কী কাজ আছে বলে দাও, সে কাজগুলো আমি করে দিচ্ছি। আমার দাও মা, চন্দনটা বেটে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাও ভিডিও করছে।
তাও মাও ভিডিও করছে।
My life my family চ্যানেলের নাম।
আমার সেকেন্ড আমার first channel my life my family, সেই সেই চ্যানেলের মধ্যে মা আমার ভিডিও করছে। তোমরা আমার এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা যে ভিডিও দেখে নেবে।
তো দেখো, নারায়ণের পা, লক্ষ্মীর পা বসিয়ে দিলাম।
তা বন্ধুরা এখানে ভিডিওটা রাখছি, কারণ সন্ধ্যেবেলা থেকে খুব কাজের চাপ ছিল, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। তা এখানে ভিডিওটা রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। Good night.